এই জন্য আমরা শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের কলোনির যে 40% সংরক্ষিত আসন ছিল, সেটা আজকে কেন আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি না? আমরা যোগাযোগ করেছি, আমরা
উপস্থিত আজকে মানববন্ধনের আমাদের এজিবি কলোনির সমগ্র অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন 1965 সালে আইডিয়াল স্কুল প্রতিষ্ঠিত হয় এই এজিবি কলোনির মাটিতে, এবং এজিবি কলোনির এলওডিদের থাকার বাসস্থানের যে জায়গা, ওই জায়গাতে আইডিয়াল স্কুল প্রতিষ্ঠিত হয়। আমাদের পূর্ব উত্তরসূরি যারা এজিবি কলোনিতে বসবাস করছেন, তারা নিজেরা অত্যন্ত কষ্ট লাঘব করে কিন্তু এই আইডিয়াল স্কুল প্রতিষ্ঠা করছেন এবং তাদের অনেকের চাকরিজীবীদের স্ত্রীরা যারা শিক্ষিত ছিল, স্ত্রী কিংবা চাকরিজীবীরা অন্য সময় চাকরির পাশাপাশি অন্য সময় আইডিয়াল স্কুলের বিনা বেতনে শিক্ষকতা করে এই আইডিয়াল স্কুলকে আজকে এই স্বনামধন্য প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করছেন। কিন্তু এই আইডিয়াল স্কুল, যে কোনো স্কুল যখন প্রতিষ্ঠিত হয়, ওই এলাকার আনুষঙ্গিকতা অনুযায়ী ওই এলাকার।